হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো এই যে আমার অপরাজিতা গাছটা কিন্তু এখানটা, এই স্ট্যান্ডটাকে আমি ওকে এটা বেয়ে ওঠার জন্যই দিয়েছি। ও কিন্তু বেশ ভালোই ধরে নিয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো। তো যাই হোক, বালিশগুলো, এই বালিশগুলোতে আমরা শুই না, আমরা শুই না বলতে এগুলো খুব পাতলা পাতলা করে করা বালিশগুলো। এইটা, এইটা, এইটা আর এইটা। তোমরা দেখেছো যে মা এগুলোকে, বাবা এটা কি গিরগিটি, চারিদিকে এত জিনিসপত্র বেরোচ্ছে না, ভয় লাগছে। ভয় বলতে ও যদি আগে আমাদেরকে দেখে না, সেই কারণে ভয়। তো যাই হোক, আমার বাড়িতে তো ওইখানটা ঠিক ওই কোনটাতেই ছিল। তো হ্যাঁ, যেটা বলছিলাম, এই বালিশগুলো একটু পাতলা বালিশ, ঠিক আছে, এক বড় বালিশকে কেটে দুটো দুটো করে করা। এইগুলোতে বোন, তুতুল, মা ওরা আসলে শোয়, ওরা মোটা বালিশে শুতে পারে না, যে কারণে আজকে তো আসবে। আমার তুতুল সিস্টার খুব জ্বর গো, আর বলো না। যাই হোক, এইগুলো ওই জন্য বের করে একটু রোদ্দুরে দিয়েছি। এগুলো ট্রাঙ্কের মধ্যে থাকে, এগুলো একটু রোদ্দুরে দিয়ে দিয়েছি। আর একটা মশারি আছে এখানে, এই যে এই মশারিটা এই এই ঘরে টানানো হবে। তো এইগুলো একটু রোদ্দুরে রয়েছে, থাক। আর কালকে এইখানটা বোধহয় রাত্রের দিকে একটু সাজিয়ে গুছিয়ে নিতে হবে, তার কারণ এইখানটাতে কিন্তু সূর্যের গায়ে হলুদটা হবে। তো দেখা যাক কতটা কি করে উঠতে পারি। তো চলো ঘরে যাই। আমার কাজের মধ্যে কাজ একটাই হচ্ছে, সেটা হচ্ছে নীল পলিশটা পরে নিয়েছি সকালবেলা তাড়াতাড়ি, যদি আর সময় না পাই। মম্পাই তো রাত্রে খুব দেরিতে ঘুমায়, আজকে প্রায় কাঁচা ঘুমটাই ভেঙে গেল। ওষুধ একটাই সামনে ভাইকে দিয়ে দিলাম। ওই দেখো, ভাইকে দেখলে দিদি বেজায় খুশি, বুঝতে পারছো? ঘুম থেকে উঠে ভাইকে আদর করছে, চোখে কিন্তু এখনো ঘুম। আর ভাইকে দেখো। এখন আমি আমার সবচেয়ে অপছন্দের কাজটা করতে চলেছি, সেটা হচ্ছে পিলো কভার পরানো। আমি জানি না কেন আমার একদম ভালো লাগে না, বড় মানে সাইড পিলোতে তো নয়, তো এইগুলোতে এই যে সব কাল তো হোয়াইটই পরা রাখবো, সব বিভিন্ন রকম হোয়াইট যত কভার আছে নিয়ে নিয়েছি। তো চলো পরিয়ে নিই, পড়াতে যখন হবে পরিয়ে নিই। নিজেরা ক্লিন করে কুল পেলাম না, ফাইনালি আজকে একটা দাদাকে পেয়েছি, সে পরিষ্কার করে দিচ্ছে একটু। এই যে এই দিকগুলো সব, এগুলো একদম ডিপ ক্লিন করতে হবে, ব্লিচিং ঘষতে হবে। আর অতটা ব্লিচিং ঘষা আমার পক্ষে তো সম্ভবই নয় এখন, মানে ভাবতেও পারি না আমি। আর আজকে ওই টিনটাতে একটা, এগুলো দেখো না, ওই বাসনগুলো বের করেছি, খাওয়ানো হবে। আমাদের রান্না করে দিয়ে রান্নার পিসিকে আজকেই চলে যেতে হয়েছে। আসো আসো। আর ওই যে ওই ভাইটাই ওপরে বলেছে, ও আর ওর দাদা মানে আমার প্রতিদেব উঠে এই টিনটা একটা ইয়ে দিয়ে দেবে, দেখতে পাচ্ছ তো টিনটার কি অবস্থা, প্লাস্টিক দিয়ে দেবে। এই যে কালকে তিন ঘরের তিনটে বেডশিট বার করে রেখেছি, যত পিলো আছে, প্রচুর বালিশ টালিশ লাগবে না, সবাই আসবে একটু, মানে মা বাবা বোন দাদা বড়মণি আসবে বলেছে, জানি না এবার সব বালিশে, আর আমরাও রয়েছি, সব এই যে কভার পরিয়ে রেখেছি সব বালিশে, রোদ্দুর রোদ খাইয়ে, মশারিও এক্সট্রা লাগবে বের করে রেখেছি। মোটামুটি যতখানি পেরেছি করে রেখেছি। জলচৌকি ধোয়া, কারণ এখানে জলচৌকি বা যেখানেই ওর শুভ অনুষ্ঠানটা হোক সেখানে জলচৌকিটা দিয়ে দিতে হবে, কারণ আমার গোপু সোনা আর রাধা মাধব সাক্ষী, মানে তাদেরকে সামনে বসিয়ে তো অনুষ্ঠানটা করা হবে, তাই চলো। এই যে ছানা ঘুমাচ্ছে, আমি এই সুযোগে একটু স্নান করে নিতে পারলে ভালো হতো, সে তো আর হলো না। তো তারপর এসেছিলাম এই একটু বাসনগুলো ধুতে। দেখো বাসনগুলো সব মেজে নিচ্ছি আর কি। আর মাজতে মাজতে একটা কথাই মনে হচ্ছিলো যে আমি কিন্তু বাসন মাজতে বেশ ভালোবাসি, কিন্তু আমার পতিদেবের পছন্দ না যে আমি বাসন মাজি, ঠিক আছে, বাড়িতে। কিন্তু যে এটা যাই হোক, বাড়িতে থাকলে বাড়ির কিছু তো করতে হবে। আর আমি যখন এখন এইখানকার ম্যানেজার আর কি, তো আর মাথায় খালি ঘুরছে অনুষ্ঠানটা কালকে কী করে সব ঠিকঠাকভাবে হবে না হবে, এই মাথায় ঘুরতে ঘুরতেই চলো বাসনগুলো ধোয়া হয়ে গেছে, আসছি আবার। যার অন্নপ্রাশন সে ঘুমাচ্ছে, আর তার পিপি এসে এই যে কাজবাজ শুরু করে দিয়েছে। মানে এই প্রথম কোনো ডেকোরেশনে কিছুতে হাত দেওয়া হলো, এতক্ষণ পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছিল। এই যে আমি এই স্টিকারগুলো কিনেছিলাম, পামেলা সেগুলোকে সেট করছে এখন, মানে ওগুলোকে একটা স্টিক দিয়ে ঠিকঠাক করে মানে হাতে নিয়ে ছবি তোলার মতন অবস্থায় আনতে হবে, সেটাই পামেলা করছে। কি কি রয়েছে সেগুলো কালকে শেয়ার করবো, মানে কার কার নাম রয়েছে এখানে, সারপ্রাইজ। এগুলো সব যে আর যা দশকর্মার জিনিস লাগে সব এসে গেছে। এই যে আমার সূর্য সোনার, দেখতে পাচ্ছ, সব এসে গেছে। আরও আর কেউ একটা জিনিস আসবে বাকি, বাকি সব এসে গেছে। প্রতিদেবকে একা একাই রিলায়েন্সে গিয়ে এই যে বাজার করে নিয়েছে, ফর্দ নিয়ে গেছিলো, এই যে দুই ব্যাগ এগুলো বাজারগুলো মানে মাসকাবাড়ি আর কি। এই দোলনাটা যদি প্রয়োজন হয় তুলবো, নইলে থাক। মা বোন মানে ও বাড়ির সবাই আসছে আর কি। সকালবেলা আসার কথা ছিল, তুতুলের জ্বরের জন্য তো আসতে পারলো না, এখন এসছে। আমরা সবাই গলির মুখটাতে যাচ্ছি, কেননা ওই বাড়ির থেকে তো একটু যেহেতু অন্নপ্রাশন তত্ত্ব আসার ব্যাপার আছে মামার বাড়ি থেকে, তো সেইগুলো নেওয়ার জন্যেই আমি আর শান এসেছি। পিছনে পামেলার বুবলাই আছে। এই সময় বৃষ্টি এসে গেছে, বৃষ্টিটা এই সময় আসতে হলো শান। তুই তো আমার তুতুলটাকে দেখো গো, জ্বর গো মেয়েটা। ও বাড়ি থেকে বনুকে দেখে হয়তো একটু খুশি হবে। ওই যে বুবলাই আর পামেলা আসছে, এই যে শান। তো চলো, বৃষ্টিতে এই সময় আসতে হলো। দেখো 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 দেখো
দাদু
দেখো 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 সবাই আমার তুতুল সেট খুশি হয়েছে সে খুব। আর এই যে তত্ত্বগুলো দেখো, তাও হাফ তত্ত্ব এখনো গাড়িতে। এই যে দেখো অবস্থা দেখো, তত্ত্বগুলো পুরো সাজানো হোক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। আর বাইরে বৃষ্টিটা এই সময় এলো দেখো, আমার যে কোনো অনুষ্ঠানে বৃষ্টি হতেই হবে। বৃষ্টির পরিমাণটা শুধু দেখো একবার, অবস্থা দেখো ঝমঝম করে। পিঙ্কির গাড়ি ধুয়ে যাচ্ছে, এটা পিঙ্কির গাড়ি আছে। সব তত্ত্বগুলো অলমোস্ট সব তত্ত্বগুলো মা সাজিয়ে দিচ্ছে। এই যে আমার বড় বোনই এসছে, দীর্ঘদিন পর বড় বোনই আমার বাড়িতে, অনেক বছর পর, বোনের বিয়ের পর পর এসেছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ব্যাকগ্রাউন্ডটা পুরো ডেকোরেশন করে নেবো। আর এই যে যার জন্য সবকিছু সে মামের কোলে উঠে পড়েছে, এই যে অবাক হয়ে দেখছি, কিছুই বুঝতে পারছে না রে। সোনামণির নিউ হেয়ার স্টাইল, কেউ যদি করতে চাও চলে আসবে।
ওর কাছে কাকিমা তো ফিটফাট আছে কিন্তু। তিস্তা কোথায়? ওরা সব নিমন্ত্রণ বাড়ি গেছিল। বাবা এক্ষুনি চলে যাবে। দেখো অবস্থা, কি বৃষ্টি।
কটা আটকে গেল বাড়িতে।
তো চিন্তিত বউ, বর গাড়িতে আটকে আছে। আসলে গাড়িটা পার্ক করতে গেছে তখন এরকম এই যে এই যে তিস্তা, তিস্তাটা একটু কম হয়ে যাচ্ছে। হ্যাঁ খুব ভালো লাগছে দেখতে তোকে। ছোট দাদা আসেনি? কারেন্টটা এই সময় কারেন্টটা যেতে হয়েছে। যে এখন প্রায় সাড়ে বারোটার মতন বাজে, আর মা এখন বসেছে শ্রী বানাতে। শ্রী আর আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, আগামী কালকে করব।
আর দিয়ে দেখা
হ্যাঁ কালকে কারেন্ট এলে দেখাবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
কি জল দিয়েছে?
পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো।
কই জল দিয়েছে?
খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আমি এনে দেবো কল থেকে।
টাটা।